নমস্কার, unic astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 10 থেকে 26শে জুলাই, 10ই জুলাই থেকে 26শে জুলাই এই দুর্লভ মহাসংযোগে 6টি রাশি হঠাৎ করে কোটিপতি হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কিংবা অনলাইনে যোগাযোগ করতে বাস্তু দোষ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। 10ই জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত এই 6টি রাশি হঠাৎ করে কোটিপতি হতে চলেছে এই দুর্লভ মহাসংযোগে। বর্তমানে শুক্র বৃষ রাশিতে অবস্থান করছে এবং মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে ভালো অবস্থায় এবং মীন রাশিতে শনি বক্রী অবস্থায় অবস্থান করছে। এই যে গ্রহের যে অবস্থান খুবই ভালো অবস্থায় রয়েছে এবং বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে অস্তমিত অবস্থায়। এই যে গ্রহের যে পজিশন, এই 10ই জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত এই 6 রাশির জন্য হঠাৎ করে কোটিপতি হওয়ার একটি সুযোগ কিন্তু নিয়ে এসেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। প্রথমেই জানাবো আপনাদের জন্ম ছক কিংবা আপনাদের জন্ম কুষ্ঠিতে বা হস্তরেখায় গ্রহের অবস্থান একান্তই কিন্তু ভালো থাকা দরকার। যাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে বা গ্রহগুলি খারাপ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে কিন্তু তেমন কার্যকরী নাও বা হতে পারে। তাই যাদের ক্ষেত্রে কার্যকরী হচ্ছে না তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ইমিডিয়েট হস্তরেখা, কুষ্টি কিংবা জন্মছক বিচার বিশ্লেষণ করুন। দেখুন গ্রহের অবস্থান কেমন রয়েছে, আপনার ক্ষেত্রে কেমন ফল দিতে চলেছে। তো আর দেরি না করে যে 6টা রাশি শুভ ফল পেতে চলেছে, অর্থাৎ যে 6টি রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কোটিপতি হওয়ার একটি সুযোগ দেখা দিচ্ছে, জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই যে 10ই জুলাই থেকে শুরু করে 26শে জুলাই আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। এই সময় আপনাদের মান সম্মান বাড়তে চলেছে। ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে এবং আপনাদের যে লোন রয়েছে সেই লোন থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। এই সময় আপনাদের দীর্ঘ মানে দূরত্ব মানে দূরত্বের ভ্রমণ কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় ভ্রমণে আপনারা প্রভাবশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের ব্যবসায়ের উচ্চতর জায়গায় কিন্তু আপনারা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার চেষ্টাটাও কিন্তু আপনারা করবেন। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতিও ভালো হয়ে উঠবে। পরিবারের সকলের সমর্থন দেখা দিচ্ছে, পিতার সম্পূর্ণ সমর্থন দেখা যাচ্ছে। আপনার আত্মবিশ্বাস বাড়তে চলেছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, সন্তানের উচ্চ শিক্ষায় বাধা দূর হতে চলেছে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের lottery, share market, stock market, trading, জুয়া, সাট্টা, ফাটকা এই সেক্টর থেকে, ডিজিটাল মার্কেটিং থেকে তা দুর্দান্ত অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। কর্মক্ষেত্রে সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। এই সময় আপনাদের বুদ্ধিমত্তার দ্বারা আপনারা কিন্তু সাফল্যের সিঁড়ি কিন্তু বেয়ে উঠতে চলেছেন। এই সময় সর্বত্র আপনার আলোচনাই কিন্তু হতে চলেছে। আপনি কিভাবে উন্নতি করলেন, কীভাবে আপনি এই জায়গায় আসলেন, সেটা নিয়ে কিন্তু চারিদিকে চর্চা হতে চলেছে। এবং মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনারা যারা খেলাধুলা, আপনারা যারা শিল্প, সঙ্গীত, নৃত্য ইত্যাদি মানে ক্ষেত্রগুলির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু সফলতা বয়ে আনতে চলেছে। এই সময় আপনাদের শেয়ার বাজারের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো ফল দেখা দিচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলে পড়াশোনায় আপনারা মনোনিবেশ করতে চলেছেন। আপনাদের কোথাও থেকে আশার আলো কিন্তু আসতে চলেছে। পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি দেখা দিচ্ছে। বিবাহিত জীবন সুখী হয়ে উঠতে চলেছে। স্ত্রীর সঙ্গে কথাবার্তায় ভালোভাবে সংযত হয়ে বলুন, ধৈর্য সহকারে বলুন, দেখবেন আপনার কিন্তু উন্নতি হবে। এবং মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের এই সময় গাঢ় প্রবল লটারির প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের সুখ ভোগ বিলাসিতা বাড়তে চলেছে। কর্মের যে লক্ষ্য, আপনার যে উদ্দেশ্য রয়েছে সেটা কিন্তু আপনি সফলতা করতে চলেছেন এবং সুযোগ সুবিধা, বিশেষ সুযোগ সুবিধা আপনাদের ওপর মানে সুখ ভোগ বিলাসিতার জন্য বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। পরিবারে বাচ্চারা আপনার প্রতি এক কথা আনন্দ, আপনার প্রতি আপনার কথা শোনা বা আপনারকে গুরুত্ব দেওয়া সেটা দেখা দেবে। এই সময় আপনাদের মন প্রফুল্ল থাকবে। কর্মক্ষেত্রে উচ্চ পদে যে কর্মকর্তারা রয়েছে তাদের সমর্থন পেতে চলেছেন এবং চাকরি ক্ষেত্রে বলুন নতুন দায়িত্ব আপনাদের পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। রাজনীতি কিংবা সামাজিক দুই ক্ষেত্রে আপনাদের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেখানে আপনাদের কিন্তু মান সম্মান পদপ্রতিষ্ঠা কিন্তু বাড়তে চলেছে। আপনার ব্যক্তিত্ব উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। লোকেরা আপনাকে কিন্তু এক কথা সম্মান করতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক স্থিতিও মজবুত হয়ে উঠতে চলেছে। আত্মবিশ্বাস আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুবই ভালো সুযোগ কিন্তু দেখা দিচ্ছে। এই সময় বিদেশ থেকে আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানবো সে রাশির নাম হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। Share market, stock market, lottery, জুয়া, সাট্টা, ফাটকা আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। আগামী 10ই জুলাই থেকে শুরু করে 26শে জুলাই পর্যন্ত আকস্মিক ধনলাভের যোগ দেখা যাচ্ছে, লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, প্রেমের দিক থেকে সফলতা দেখা যাচ্ছে, পরিবারের সকলের সমর্থন দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে আপনারা নতুন উচ্চতায় অর্জন করতে চলেছেন। চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে বলবো পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে আর্থিক লাভ ঘটতে চলেছে। ধনুরাশির ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, যারা বিরোধী ছিল তারাও কিন্তু আপনাকে কিন্তু সাপোর্ট করবে আগামী 10ই জুলাই থেকে শুরু করে 26শে জুলাই পর্যন্ত। 26শে জুলাই পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু লাক্সারি ভাব বাড়তে চলেছে, নতুন সম্পত্তি প্রপার্টি ক্রয়ের গাঢ় প্রবল যোগ দেখা যাচ্ছে, নিজস্ব বাড়ি গাড়ি বাংলো আপনাদের ক্রয়ের কিন্তু গাঢ় প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম কিন্তু করতে চলেছেন আপনি যদি ধনুরাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের সুখভোগ বিলাসিতা বাড়তে চলেছে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন দায়িত্ব আপনাদের উপর আসতে চলেছে এবং ব্যবসা ক্ষেত্রে ব্যবসা বড় করা আপনাদের মধ্যে দেখা দেবে। টেকনিক আপনারা কিন্তু অবলম্বন করতে চলেছে। নতুন নতুন যারা জুনিয়র রয়েছে কিংবা সিনিয়র রয়েছে কর্মক্ষেত্রে তাদের সাপোর্ট দেখা দিচ্ছে, আপনাদের সম্পর্কের মধ্যে উন্নতি ঘটতে চলেছে, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, স্ত্রীর ভাগ্যের সমর্থন আপনাদের পেতে চলেছেন এবং আপনাদের যে পরিকল্পনা সেটা কিন্তু আপনাকে ভবিষ্যতে সফলতার সিঁড়িতে কিন্তু নিয়ে যেতে চলেছে। ভাগ্যের সমর্থন দেখা দিচ্ছে, আর্থিক ক্ষেত্রে লাভবান হতে চলেছেন। আপনারা যারা ট্রেন্ডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনারা লটারির সাথে যুক্ত রয়েছেন, এই সময় অর্থাৎ 10ই জুলাই থেকে 26শে জুলাইয়ের মধ্যে আপনাদের আকস্মিক ধনলাভ, গুপ্ত ধন প্রাপ্তি, লটারির ক্ষেত্রে কোটিপতি হওয়ার সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবলভাবে তৈরি হয়েছে। বৃষরাশির আর্থিক কন্ডিশন আগের চেয়ে আরও বেটার পজিশনে কিন্তু যাবে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আকস্মিক সম্পত্তি লাভ কিন্তু ঘটতে চলেছে আপনাদের আকস্মিকভাবে। এই সময় আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হবে। হয়তো কোনো পুরনো কোনো প্রপার্টি যেটা আপনি জানতেন না, সেই সম্পত্তি আপনার লাভ হতে পারে বা সেখান থেকে অর্থ লাভ আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে, নতুন প্রপার্টি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির ভাগ্যের সাপোর্ট দেখা যাচ্ছে। এই সময় দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবল দেখা দিচ্ছে। ক্ষেত্রে উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো ডিসিশন বা বড় সড়ো কোনো পরিবর্তন আপনাদের কিন্তু ঘটতে চলেছে আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। 10ই জুলাই থেকে শুরু করে 26শে জুলাই পর্যন্ত এই 6টি রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কোটিপতি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।